এই বকনাটা দেখেন একদম ভি শেপ, এল প্যাটার্ন, লেজটা দেখেন অনেক ছোট, অনেক ছোট, এবং এর বাঁটগুলা দেখেন চারটা বাঁট চার জায়গায় ছড়ানো, এবং বাঁটগুলা দেখেন, নিপিলগুলা দেখেন কত সুন্দর। তো প্রসাবের রাস্তা দেখেন অনেক ছোট, এগুলা হান্ড্রেড পার্সেন্ট বকনা। দর্শক মণ্ডলী, এটা মায়ের দুধের রেকর্ড পঁয়ত্রিশ লিটার সর্বোচ্চ। বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে তিরিশ প্লাস লিটার দুধের গাভীর দুইটি বকনা প্রদর্শন করব। বকনাগুলার জাত, মান, বয়স এগুলো নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। দর্শক মণ্ডলী, যারা বকনা দিয়ে খামার শুরু করতে চান, যারা সর্বোচ্চ হাই পার্সেন্টেজের বকনা নিতে চান, তারা আমাদের এই ভিডিওটা দেখবেন, না টেনে সম্পূর্ণ দেখবেন। চলেন দর্শক মণ্ডলী, ভিডিওটা শুরু করা যাক। দর্শক মণ্ডলী, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটা একটা এসিআই কোম্পানির হান্ড্রেড পারসেন্ট সিমেন্টের একটা বকনা। দেখতে পাচ্ছেন বকনাটার মাথাটা অনেক ছোট, চোখগুলা বড় বড়, কান দেখেন অনেক ছোট, এবং কানের ভেনগুলা দেখেন অনেক মোটা, কান খাটো, এবং এর জিবাটা দেখেন একদম সাদা, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা বকনা। আপনারা খেয়াল করুন, চামড়া দেখেন অনেক পাতলা, পা গুলা দেখেন অনেক মোটা মোটা, স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, গজ বা ঘাড় নাই। এবং এই বকনার মাজা দেখেন, বকনার কোয়ালিটি কি, এই বকনার মাজা দেখেন একদম স্ট্রেট, দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট। যে বকনার পিছন পিছন সাইডটা উঁচু হবে এবং স্ট্রেট হবে, এই বকনাগুলো হলো সর্বোচ্চ হাই পার্সেন্টেজের বকনা। এবং এই বকনাটা দেখেন একদম ভি শেপ, এল প্যাটার্ন, লেজটা দেখেন অনেক ছোট, অনেক ছোট, এবং এর বাঁটগুলা দেখেন চারটা বাঁট চার জায়গায় ছড়ানো, এবং বাঁটগুলা দেখেন, নিপিলগুলা দেখেন কত সুন্দর। তো প্রসাবের রাস্তা দেখেন অনেক ছোট, এগুলা হান্ড্রেড পার্সেন্ট বকনা। দর্শক মণ্ডলী, এটা মায়ের দুধের রেকর্ড পঁয়ত্রিশ লিটার, সর্বোচ্চ হাই কোয়ালিটি। বকনাটার বয়স হবে দশ মাস, তিন থেকে চার মাস লালন পালন করলে বকনাটা হিটে আসবে। এই বকনাটা সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, যে কোনো আবহাওয়াতে সেট করতে পারবেন। বকনাটা যাবতীয় টিকা, কৃমিনাশক dose, vaccine A to Z complete করা আছে। এগুলা শুধুমাত্র নিয়ে গিয়ে খাবার দাবার দিয়ে লালন পালন করতে হবে। তো এগুলা এগুলা চার লাখ পাঁচ লাখ টাকা দামের গাভী হবে এক একটা বকনা। দেখেন আপনারা বকনার কোয়ালিটি কি, জাত কি, বকনা দাঁড়ানোর স্টাইলটা দেখেন। তো এটা ছিল আজকের ভিডিওর প্রথম বকনা। তো দ্বিতীয় বকনাটা দেখেন দর্শক, এই বকনাটা দেখেন একটা জার্সি ফ্রিজিয়ান, জার্সির মিক্সড আছে। ঠোঁট দেখেন গোলাপি, কান দেখেন খাড়া, গজ বা ঘাড় নাই, চামড়া দেখেন পাতলা, এবং এর জিবাটা দেখেন কত পার্সেন্টেজ দেখেন, হাই পার্সেন্টেজের একটা বকনা দেখেন, সাদা। পা গিলা দেখেন দাঁড়িয়ে আছে একদম স্ট্রেটভাবে, এবং গজ বা ঘাড় নাই। এবং মাজা দেখেন, গরুর মাজা দাঁড়ানোর স্টাইল দেখেন, মাজাটা কত ভারী দেখেন। এবং এই কোমরটা দেখেন একটু ঘাট থাক আছে, পিছনটা উঁচা চওড়া, নিঃসন্দেহে এগুলো হাই পার্সেন্টেজের বকনা। এবং এর বাঁটগুলা দেখেন, চারটা বাঁট দেখেন চার জায়গায় ছড়ানো, এবং বাঁটের দূরত্ব দেখেন। হ্যাঁ, এগুলা হচ্ছে সর্বোচ্চ হাই পার্সেন্টেজের বকনা। লেজটা দেখেন অনেক ছোট, এর দাঁড়ানোর স্টাইলটা দেখেন দর্শক কত সুন্দরভাবে গড়ে দাঁড়িয়ে আছে। এবং এর মাজাটা দেখেন, এই জায়গাটা দেখেন ডাউন, ওইটারও ডাউন, এর পিছনটা দেখেন উঁচা, অর্থাৎ নিঃসন্দেহে এগুলো হাই কোয়ালিটি বকনা। তো এটারও বয়স দশ মাস, যাবতীয় কৃমিনাশক dose, vaccine A to Z complete করা আছে।
তো দর্শক মণ্ডলী, তুহিন ডেইরি ফার্মে যে কালেকশনগুলা হয় এগুলা টপ কোয়ালিটির কালেকশন, সর্বোচ্চ হাই কোয়ালিটির কালেকশন। আমরা কোনো প্রকার কম পার্সেন্টেজের গরু এবং কোয়ালিটি নাই এ ধরনের গরু আমাদের খামারে আমরা রাখি না, লালন পালন করি না এবং বিক্রয় করি না। তো দর্শক মণ্ডলী, এই দুইটা গরু যদি আপনারা কেউ নিতে চান, স্ক্রিনে তো আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই গরু দুটো সংগ্রহ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।